নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। আমাদের প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায় দ্রোণপুত্র দণ্ডিত 13 থেকে 14 নং শ্লোক আজকে পড়া হবে। তো একটা যেহেতু আজকে একটা প্রোগ্রাম আছে, আমাদের প্রোগ্রামে যাব বলে আজকে এই ক্লাসটা একটু আগে আগে করে দিচ্ছি, কিন্তু এটা পরবর্তীতে আপনারা 8টার সময় পাবেন, স্কেডিউল করা আছে। তো এটা এখন কেউ শেয়ার করবেন না, ওটা যখন 8টার সময় হবে তখন সকলে দেখতে পাবে। শ্লোক 13-14। যদা মৃধে কৌরব সৃঞ্জয়ানাং বীরেষ্যথ বীরগতিং গতেষু বৃকোদরা বিদ্যা গতাভিমর্শ ভগ্নোরুদণ্ডে ধৃতরাষ্ট্রপুত্রে ভর্তু প্রিয়ং দ্রৌণিরিতি স্ম পশ্যান কৃষ্ণা সুতানাং শপতাং শিরাংসি উপহরদ্বিপ্রিয়মেব তস্য জুগুপ্সিতং কর্ম বিগর্হয়ন্তি। অনুবাদ: কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষের বীরেরা যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে হত হয়ে তাদের গন্তব্যস্থল প্রাপ্ত হন এবং যখন ভীমের গদাঘাতে ভগ্ন উরু ধৃতরাষ্ট্রপুত্র শোক করতে করতে ধরাশায়ী হন, তখন দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা দ্রৌপদীর পঞ্চপুত্রকে নিদ্রিত অবস্থায় হত্যা করে তাদের মস্তক তার প্রভুকে পুরস্কার স্বরূপ দান করে। মূর্খের মতো সে মনে করেছিল যে তার ফলে দুর্যোধন প্রসন্ন হবে। দুর্যোধন কিন্তু তার এই গর্বিত কর্ম অনুমোদন করেননি এবং সে তাতে মোটেই প্রীত হননি। এখানে অশ্বত্থামা কি করেছেন, যখন যুদ্ধ শেষ হয়ে গেল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধ শেষ হওয়ার পরে ভীম তো দুর্যোধনকে উরুভঙ্গ করেছিলেন, উরুতে আঘাত করেছিলেন, তার ফলে তার উরু ভেঙে গেছিল। তখন তার মৃত্যুশয্যায় যে তাকে একটু সুখ দেওয়ার জন্য অশ্বত্থামা গিয়েছিলেন যে পঞ্চপাণ্ডবকে নিদ্রিত অবস্থায় মেরে ফেলবে। তার চিন্তা ভাবনা ছিল এরকম যে তারা এখন ঘুমাচ্ছে শিবিরে রাতের বেলায়, তো তাদেরকে মেরে ফেলবে। তো ওই রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় তাদের মস্তকটা কেটে নিয়ে আসলো, মাথাগুলো কেটে নিয়ে আসলো। তো সে মনে করেছিল পঞ্চপাণ্ডবের মাথা, কিন্তু আসলে সেগুলো ছিল পঞ্চপাণ্ডবের পাঁচটা ছেলের মস্তক। তো এজন্য সে বলছে যে সে মনে করেছিল দুর্যোধন হয়তো তার এই কাজে খুশি হবে, কিন্তু দুর্যোধন খুশি হননি। কারণ ইতিমধ্যেই সবাই তাদের বংশের সব সন্তান বংশধররা নিহত হয়েছিল। তো একমাত্র এই যে দ্রৌপদীর পাঁচটা পুত্র তারাই বেঁচে ছিলেন। তো দুর্যোধন কিন্তু এই কাজে সন্তুষ্ট হতে পারেননি। যখন দুর্যোধন এই ব্যাপারটা জানলো যে এগুলো তো পঞ্চপাণ্ডবকে তো মেরে নিয়ে আসেনি, পঞ্চপাণ্ডবের যে ছেলে তাদেরকে মেরে নিয়ে এসছে, তো তখন সে অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিল যে কি করলে তুমি, এ কি করলে, বিলাপ করছিল, আমার বংশ নির্বংশ করে দিলে, আর এরাই আমার বংশের প্রদীপ ছিল, যে এখন যেহেতু ওরা আমার ভ্রাতুষ্পুত্র ছিল, তারপর আমার বংশের প্রদীপ ছিল এরা, তো এদেরকে মেরে ফেললে মানে আমার বংশটাকেই তুমি পুরো ধ্বংস করে দিলে। তো তখন দুর্যোধন অশ্বত্থামার এই কাজে প্রচণ্ড রাগ করেছিলেন এবং সে তখন ওই অবস্থায় বিলাপ করতে করতে মারা গিয়েছিল যে এই কাজটা সে কি করে করলো। অশ্বত্থামার এই গর্হিত কাজ কিন্তু দুর্যোধনও অনুমোদন করেনি। এটা এমন একটা মানে বাজে কাজ ছিল যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চা এরা মোটামুটি মানে এরকম সাবালকও হয়নি, কারণ যখন মারা যায় অভিমন্যুরই বয়স ছিল মাত্র 17 বছর, ওরও ছোট ছিল পঞ্চ পাণ্ডবের ছেলে, পাঁচটা ছেলে ছিল দ্রৌপদী, তার থেকেও ছোট ছিল। তো কি একটা অবস্থা হয়েছে, এই অবস্থায় তাদেরকে মেরে ফেললো, তো একটা দুঃখ পাওয়ার কথা। দুর্যোধনও এই জিনিসটা যদিও ছিল শত্রু, কিন্তু কিছু কিছু ঘটনা আছে আমরা অনেক সময় বলি না যে আমার শত্রুরা যেন এরকমটা না হয়। হয়তো কারো কোনো হয়তো ছোট যদি সন্তান মারা যায়, অনেক সময় দেখা যায় ইয়াং সন্তান মারা যায়, তা আমরা অনেক সময় কি বলি, আমার শত্রুরা যেন এই কষ্টটা না হয়। তো সেরকম দুর্যোধন যতই শত্রু থাকুক না কেন, তার তো বংশের প্রদীপ ছিল ওরা, এই জিনিসটা তিনিও অনুমোদন করেননি। তো শ্লোক 15-তে কি বলছে, মাতা শিশূনাং নিধনম সুতানাং নিশম্য ঘোরং পরিতপ্যমানা তদারুদধ বাষ্পকলাকুলাক্ষী তাং শান্তয়ন্যাহ কিরীটমালী।
পাণ্ডবদের পাঁচ পুত্রের জননী দ্রৌপদী তার পুত্রদের মৃত্যু সংবাদ শ্রবণ করে অশ্রুপূর্ণ নয়নে আকুলভাবে ক্রন্দন করতে থাকেন। তার গভীর শোক শান্ত করার চেষ্টায় অর্জুন তাকে বললেন, তো স্বাভাবিক, একটা মায়ের যদি একটা সন্তানই মারা যায় বা তার কিছু হয়, সেই শোক কিছু সহ্য করতে পারি না আমরা, তাই না? একটু সন্তান একটু অসুস্থ হলেই তো বাবা মা পাগলের মতন হয়ে যায়। আর সেই জায়গায় দ্রৌপদীর পাঁচ পাঁচটা সন্তানকে একসাথে হত্যা করে ফেললো, এই শোকটা সে কি করে সহ্য করবে? সে আকুলভাবে ক্রন্দন করছিল। অর্জুন তখন আর কিছু না করতে পারে, ক্ষত্রিয় তো, তো ক্ষত্রিয়রা কি করবে? রক্তের বদলে রক্ত। হ্যাঁ ঠিক আছে, ও এটা করেছে, আমি এটা প্রতিশোধ নেব। তখনকার দিনে ক্ষত্রিয়দের এরকম ছিল, কেউ যদি কিছু করতো যুদ্ধ, কারণ তাদের বৃত্তিটাই ছিল কি যুদ্ধ করা, প্রশাসনিক কাজকর্ম। তো তারা তখন কি অপরাধীকে দণ্ড দেবে বা প্রতিশোধ নেবে, সেটাই ছিল তাদের কাজ। তো শ্লোক 16-তে অর্জুন বলছেন, তদা শুচস্তে প্রমৃজামি ভদ্রে যদ্ব্রহ্মবন্ধ শিরাত তাইন গাণ্ডীবমুক্তৈর্বিশিখৈরুপাহারে তাক্রম যৎস্নাস্যসি দগ্ধপুত্রা। হে ভদ্রে, আমার গান্ডীবের থেকে নিক্ষিপ্ত তীর দিয়ে তোমার পুত্রদের হত্যাকারীর মস্তক ছেদন করে আমি তোমাকে তা উপহার দেব। তখন আমি তোমার চোখের জল মুছিয়ে দেব এবং আমি তোমাকে সান্ত্বনা দেব। তারপর তোমার পুত্রদের মৃতদেহ সৎকার করে তুমি তার মাথার উপর দাঁড়িয়ে স্নান করো। যে তাকে কি বলছে, সে যেহেতু ক্ষত্রিয় ছিল, ক্ষত্রিয় চ্যুতি মনোভাব দেখিয়ে তিনি বলছেন যে আমার এই গান্ডীবের থেকে নিক্ষিপ্ত তীর দিয়ে আমি যে আমার পুত্রদেরকে হত্যা করেছে তার মস্তক আমি তোমাকে এনে উপহার দেব। তখন তুমি তার চোখে তার মাথার উপরে দাঁড়িয়ে স্নান করো, তখন আমার মৃত পুত্রদের সৎকার করব। আমরা দেখতে পাই অভিমন্যু যখন অভিমন্যুকে হত্যা করা হয়, তখনও অর্জুন কিন্তু এরকমভাবে প্রতিশোধ নিয়েছিলেন। যে তখন জিজ্ঞাসা করেছিলেন যে কার জন্য তোমরা পারোনি আমার ছেলেকে রক্ষা করতে, তার ভাইদের জিজ্ঞাসা করেছিলেন। তখন বলল যে জয়দ্রথ কি একটা বর পেয়েছিল, একদিনের জন্য সে পাণ্ডবদেরকে আটকাতে পারবে। অর্জুন ছিল না, বাকি চার পাণ্ডবরা ছিল, তো তাদেরকে সে আটকাতে সক্ষম হয়েছিল, কেউ তাকে ওই দিন হারাতে পারেনি। তো এজন্য সে ওই দিন কাউকে সে চক্রব্যূহে ঢুকতে দেয়নি। তখন অর্জুন আবার প্রতিজ্ঞা করলো, ঠিক আছে আমি ওকে সূর্যাস্তের আগে হয় ওকে হত্যা করব, নয় আমি নিজে চিতায় জ্বলবো। দুটো চিতা একসাথে জ্বলবে, আমার ছেলেরটা জ্বলবে, হয় ওর সাথে ওর হত্যাকারী জয়দ্রথের জ্বলবে, নয়তো আমারটা জ্বলবে। এবং শেষমেশ আমরা জানি অনেক ঘটনা হয়েছে, এরপরে সে জয়দ্রথকে মারতে পেরেছিল। তো এখন আর সেরকম যে না আমি তোমাকে এনে কি করব, তখন চোখের জল মুছে দেবো, এখন আমি তোমাকে সান্ত্বনা দেব না।
তখন দেব। এখানে এই যে তার অনেকে মনে করতে পারে ভক্তদের মধ্যে কি করেছে, তো ভগবানের ভক্ত ছিল, তার মধ্যে কেন এই ধরনের কথা আসবে? আবারও বলছি যে যেহেতু ওনারা কি করছেন, প্রশাসনিক দায়িত্ব ছিলেন, প্রশাসন কি শাস্তি দেবে না? এখন আপনার সন্তানকে যদি কেউ এসে মেরে যায়, তা আপনি কি আইনের দ্বারস্থ হবেন না? আর আইন কি তাকে শাস্তি দেবে না? আইন তো তারাই ছিল তখন, তো সুতরাং শাস্তি দেওয়ার দায়িত্ব তাদের, তারা কোথায় যাবে বিচার চাইতে? আইন তো আর অন্য কেউ না, তারাই ছিল রাজা। এজন্য এখানে বলছে যে শত্রু গৃহে আগুন লাগায়, বিষ প্রদান করে, ভয়ঙ্কর অস্ত্র নিয়ে আক্রমণ করে, ধন সম্পদ লুণ্ঠন করে, পত্নীকে প্রলুব্ধ করার চেষ্টা করে, এই ধরনের মানে যদি আততায়ীকে কেউ হত্যা করে তাহলে তার কোনো পাপ হয় না। তারপর বলছে যদিও ছিলেন এখানে অশ্বত্থামা ব্রাহ্মণের পুত্র, কিন্তু তথাকথিত ব্রাহ্মণেরা যখন একজন কসাইয়ের মতো আচরণ করে তখন তাকে একটি কসাই বলেই মনে করা হয় এবং কলিযুগে এইরকম ব্রাহ্মণের পুত্রকে হত্যা করলে কোনো পাপ হয় না। তো ব্রাহ্মণের পুত্রকে হত্যা করা নিঃসন্দেহে পাপকর্ম, কিন্তু বলছে এই কলিযুগে যদি কেউ ব্রাহ্মণের গুণ সম্পন্ন নয়, তার দ্বারাও যদি অপরাধ হয় তখন তাকে কি করতে হবে? শাস্তি পেতে হবে। শ্লোক 17। ইতি প্রিয়াং বল্গু বিচিত্র জল্পৈ শশান্ত ইত্যা উচ্যুতমিত্রসুত অন্যাত্র বদংশিত উগ্রধন্যা কপিধ্বজো গুরুপুত্রের পুত্রং রথেন। অর্জুন, যাকে পরমেশ্বর ভগবান শ্রী অচ্যুত সখা এবং সারথি রূপে সর্বদা পরিচালিত করেন, তিনি এই ধরনের বাক্যের দ্বারা দ্রৌপদীকে সান্ত্বনা দিলেন। তারপর ভয়ঙ্কর অস্ত্রশস্ত্রের দ্বারা সজ্জিত হয়ে রথে চড়ে তিনি তার অস্ত্রগুরুর পুত্র অশ্বত্থামার পশ্চাৎধাবন করলেন। তো ভগবান নিয়ে গেলেন, কারণ অর্জুনের সারথি আমরা সকলেই জানি, অর্জুনের সারথি গিয়েছিলেন ভগবান কৃষ্ণ। তো তিনি সান্ত্বনা দিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত হয়ে অশ্বত্থামার পশ্চাৎ ধাবন করলেন। এখানে আরেকটা কথা বলে দিচ্ছে, উনি তার অস্ত্রগুরুর পুত্র, মানে তার শিক্ষাগুরুর ছেলে ছিলেন, কিন্তু সে এমন অপরাধ করছে তা ক্ষমার অযোগ্য ছিল অর্জুনের কাছে। তারপরেও কিন্তু আমরা সামনে দেখতে পাবো তাকে ক্ষমা করে দেওয়া হয়েছিল। কেন ক্ষমা করা হয়েছিল আমরা ওটা আগে আগে পড়ব, সাসপেন্স রইল। শ্লোক 18। তমাপতন্তং সবিলক্ষ দূরাৎ কুমার উদ্বিগ্ন মনারথেন পরাদ্রবৎপান পরিপসুরুর্ব্যাং জবদ্গমং রুদ্র ভয়াদ্যথাকহ। রাজপুত্রদের হত্যাকারী অশ্বত্থামা দূর থেকে অর্জুনকে প্রচণ্ড গতিতে তার দিকে আসতে দেখে অত্যন্ত ভীত হয়ে তার জীবন রক্ষার জন্য রথে করে পলায়ন করে, ঠিক যেভাবে ব্রহ্মা রুদ্রের ভয়ে পলায়ন করেছিল।
এখানে কেন কি বলছে, এখানে খুব সুন্দর একটা গল্প বলেছে, উপমা দিয়েছে। ব্রহ্মা যেভাবে রুদ্রের ভয়ে পলায়ন করেছিল, কি করেছিল ওই গল্পটা আমরা একটু শুনি। যে যিনি এক সময় ব্রহ্মা তার কন্যা রূপে মোহিত হয়ে তার অনুগমন করতে শুরু করেন। ব্রহ্মা যখন সৃষ্টি করেন তখন তিনি তার দেহ থেকে একটা কন্যার সৃষ্টি হয় এবং কন্যা রূপে তিনি এতটাই মুগ্ধ হয়ে যান তিনি কামুক হয়ে পড়েন এবং তিনি তার কন্যার পশ্চাৎগমন করতে শুরু করেন, মানে কন্যার পিছনে পিছনে ছুটছেন, মোহিত হয়ে গেছেন। তখন কি করেছিলেন, শিব অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তার ত্রিশূল নিয়ে তিনি ব্রহ্মাকে আক্রমণ করেন। প্রাণ ভয়ে ভীত হয়ে ব্রহ্মা তখন পলায়ন করেন। অর্ক হচ্ছে সূর্যের একটি নাম। বিদ্যুন্মালী নামক এক অসুরের এক জ্যোতির্ময় স্বর্ণ বিমান ছিলেন, যাতে চড়ে সে সূর্যের পশ্চাতে গমন করত এবং তার বিমানের উজ্জ্বল জ্যোতিতে রাত্রিবেলায় আলোক উদ্ভাসিত হয়ে থাকত। তার ফলে সূর্যদেব অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তার প্রচণ্ড রশ্মির দ্বারা সেই বিমানটিকে তিনি গলিয়ে ফেলেন। তার ফলে শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সূর্যদেবকে আক্রমণ করেন এবং অবশেষে সূর্যদেব বারাণসীতে পতিত হন। এখানে দুটি বর্ণনার কথা বলছে। একটা হচ্ছে যখন ব্রহ্মা সৃষ্টি করেছেন, তার সৃষ্ট কন্যা রূপে তিনি নিজেই মোহিত হয়ে গেছেন। যে এটা অ্যাকচুয়ালি উনি মোহিত হননি, এটা দেখাচ্ছেন যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলা হয় ব্রহ্মা। সে ব্রহ্মাজি যদি পর্যন্ত নারীদের রূপে মোহিত হয়ে যেতে পারেন, তো আমাদের মতো সাধারণ মানুষদের আর কি কথা। তো সকলকে এই ব্যাপারে সচেতন থাকা উচিত। তিনি যখন এরকম করেছিলেন তখন শিবজি খুব ক্রোধিত হয়ে গেছিলেন এবং তখন ত্রিশূল নিয়ে তাকে আক্রমণ করেছিলেন এবং প্রাণভয় ভীত হয়ে ব্রহ্মা তখন পলায়ন করেন। এই জন্য এখানে ব্রহ্মা রুদ্রের ভয়ে পলায়ন করেছিলেন একটা বলছে উপমা। আরেকটা বলছে কি যে একজন অসুর বিদ্যুন্মালী, তো তার কি ছিল, একটা স্বর্ণ বিমান ছিল, আর বিমানটা নিয়ে সে ইচ্ছা মতো ঘোরাঘুরি করতো, আর এত আলো হতো বিমানটা, রাতের বেলায় মনে হতো অন্ধকার হয়ে, মানে সূর্যের আলোর মতো জ্যোতি হয়ে গেছে। তো সেই রথে চড়ে চড়ে সে কি করতো, সূর্যের পশ্চাতে গমন করতো। তো এর ফলে কি হয়েছে, সূর্যদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেছিলেন। কি আমি সূর্য, তুমি আমার পিছনে পিছনে তুমি রথের বিমান নিয়ে ঘুরো, আমার সাথে কম্পিটিশন করছো, আর তাকে গলিয়ে দিল। তো তাকে যখন গলিয়ে দিল তখন কি হলো, সূর্যদেব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান। ক্রুদ্ধ হয়ে তখন সূর্যদেবকে আক্রমণ করেছিলেন। এখানে যেন দুটো কথা বলছে। আমরা জানি শিবজি সাধারণত একটু ভয়ঙ্কর টাইপের, তাই না? খুব ক্রুদ্ধ হয়ে যান, অল্পতেই ক্রুদ্ধ, অল্পতেই আবার সন্তুষ্ট। এজন্য শিবজিকে আরেক নাম বলা হয় আশুতোষ, অল্পতেই তাকে সন্তুষ্ট করা যায় যদি আপনি অল্প ভক্তি দিয়েও তাকে ডাকেন, এজন্য তিনি সন্তুষ্ট হয়ে যাবেন। আবার তিনি অল্পতেই ক্রুদ্ধ হয়ে যান, বিশাল মুশকিল আছে, তাই না? এই জন্য সে বলছে যে যেরকম ব্রহ্মা রুদ্রের ভয় পলায়ন করেছিলেন, এরকম অর্জুনকে দেখে অশ্বত্থামাও সেরকম পলায়ন করতে শুরু করলেন। শ্লোক 19, যদাশরণ যদা শরণম আত্মানম অক্ষত শ্রান্তবাজিনম অস্ত্রং ব্রহ্মশিরো মেনে আত্মত্রাণম দ্বিজাত্মজ। দ্বিজপুত্র অশ্বত্থামা যখন দেখল যে তার অশ্বগুলি ক্লান্ত হয়ে পড়েছে, তখন সে বিবেচনা করল যে ব্রহ্মশির নামক চরম অস্ত্র ব্যবহার করা ছাড়া তার আত্মরক্ষা করার আর কোনো উপায় নেই। তো এখানে বলছেন দ্বিজপুত্র, প্রথমে বলছে দ্বিজপুত্র, যদিও তিনি ছিলেন ব্রাহ্মণের পুত্র, দ্বিজের পুত্র, কিন্তু তার সেই ধরনের কোনো কোয়ালিটি ছিল না। অশ্বত্থামা যদিও ছিল দ্রোণাচার্যের পুত্র, তবুও সে উপযুক্ত গুণসম্পন্ন ব্রাহ্মণ ছিল না। মানে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলছে যে সবচাইতে উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষকে বলা হয় ব্রাহ্মণ, এবং তা কোনো জন্মগত উপাধি নয়। যদি আমরা জানি এমনি নর্মালি বর্ণাশ্রম বর্ণ প্রথায় কি বলি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে যে বংশে জন্মগ্রহণ করে সেটাই তার কাস্ট বা জাতি। কিন্তু বৈদিক বর্ণাশ্রম প্রথায় বলছে গুণকর্ম বিভাগশ চাতুর্বর্ণং ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ। ভগবদ্গীতায় ভগবান বলছেন আমি চারটা বর্ণ আশ্রম সৃষ্টি করেছি, সেগুলো কিভাবে? গুণ এবং কর্ম অনুসারে, কোথাও কিন্তু জন্মের কথা লেখা নেই। যার যেরকম গুণ থাকবে, যার যেরকম কর্ম থাকবে, যে যেরকম বুদ্ধিমত্তা নিয়ে জন্মগ্রহণ করবে, সে অনুযায়ী তার কাস্ট বা জাত নির্ধারণ করা হবে। সেটা হচ্ছে বৈদিক প্রথা অনুযায়ী। ওই প্রথা অনুযায়ী আমরা দেখতে পাই অশ্বত্থামার ব্রাহ্মণের পুত্র হওয়ার কোনো গুণই ছিল না। তো যেহেতু অশ্বত্থামার এই বিবেচনা ছিল অপরিণত, তাই তাকে এখানে ব্রাহ্মণের পুত্র অথবা দ্বিজাত্মজ বলে সম্বোধন করা হয়েছে। যে ব্রাহ্মণ হলেও সে ব্রাহ্মণের পুত্রের মতন কাজ করেনি। আরেকটা কথা যেখানে বলছে ব্রহ্মশির নামক পারমাণবিক অস্ত্র, চরম অস্ত্র ব্যবহার করা ছাড়া আত্মরক্ষা করার উপায় নেই। আমরা এখন অনেক বিভিন্ন দেশে দেশে পারমাণবিক অস্ত্র বানানো হচ্ছে, তাই না? যে কার কত পাওয়ার, কে কত পারমাণবিক অস্ত্র বানিয়ে নিতে পারে, কার কত পাওয়ার, সেটা দেখার জন্য। তখনকার দিনে এক একজনের কাছেই পারমাণবিক অস্ত্র থাকতো এক একটা, যে সে ইচ্ছে করলে ফুটালে পুরো ব্রহ্মাণ্ড সে হিলিয়ে দিতে পারবে, এরকম ধরনের পাওয়ার ছিল। তো সে এখন পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করবে, ব্রহ্মশির নামক অস্ত্র নিক্ষেপ করবে। তো কি করছে এরপরে আমরা শ্লোক 20-তে দেখি। অথোপস্পৃশ্য সলিলং সংদধে তৎসমাহিত অজানন্যাপি সংহারম প্রাণকৃচ্ছ উপস্থিতে। তার জীবন বিপন্ন হওয়ার ফলে সে জল স্পর্শপূর্বক আচমন করে ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করার জন্য একাগ্রচিত্তে মন্ত্র উচ্চারণ করলো, যদিও সে জানতো না কিভাবে অস্ত্রটিকে সংবরণ করা যায়। ডেঞ্জারাস, মানে সে অস্ত্র ছাড়তে যাচ্ছে, অস্ত্রটাকে কিভাবে সংবরণ করতে হয় সে জানে না। আর আমি এরকম টাইপের, এরকম যে হ্যাঁ আমি এখন একটা কাজ করতে যাচ্ছি, মানে উল্টা পাল্টা আমি রেখে আসবো, সেটা কিভাবে গুছাতে হবে আমি জানি না। সে ব্রহ্মশ্রীটা মেরে দিচ্ছে নিজের স্বার্থের জন্য। আমার স্বার্থ, আমাকে এখন বাঁচতে হবে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাক তাতে তার কিছু আসে যায় না, সে নিজে বাঁচবে, নিজে বাঁচার জন্য সেটা ছাড়ার জন্য রেডি হয়ে গেছে।
শ্লোক 21 বলছে, যখন রেডি হয়ে গেল কি অবস্থা সৃষ্টি হলো? তত প্রাদুষ্কৃতং তেজ প্রচণ্ডং সর্বতো দিশাম প্রাণাপদমভিপ্রেক্ষ বিষ্ণুং জিষ্ণুর উবাস চ। তার ফলে এক প্রচণ্ড তেজরাশি সর্বদিকে ছড়িয়ে পড়ল। তা এত প্রচণ্ড ছিল যে অর্জুন মনে করেছিলেন যে তার জীবন বিপন্ন, এবং তখন তিনি শ্রীকৃষ্ণকে সম্বোধন করে বললেন, এখানে কি বলছে? জিষ্ণুর উবাস চ। জিষ্ণু হচ্ছে অর্জুনের একটা নাম। আমার ছোট ছেলের নামও জিষ্ণু, অর্জুনের নামে রেখেছিলাম। অর্জুনের এক নাম জিষ্ণু, অনঘ, অনেক ধরনের নাম রয়েছে অর্জুনের। তো জিষ্ণু কেন বলা হচ্ছে? তিনি ছিলেন অত্যন্ত সহ্য শক্তি সম্পন্ন, এজন্য বলা হয় জিষ্ণু। তো এরকম যখন ছাড়লো, তেজরাশি সর্বদিকে ছড়িয়ে পড়লো এবং তা এত প্রচণ্ড ছিল, অর্জুন মনে করেছিলেন তার জীবন বিপন্ন, কারণ ছেড়েছে, স্বাভাবিক জীবন বিপন্ন হওয়ারই কথা। তখন অর্জুন কৃষ্ণকে সম্বোধন করে বললেন, কারণ তার সাথে কৃষ্ণ ছিল। আর এবং অর্জুনকে আমরা দেখতে পাই তিনি সবসময় কৃষ্ণের প্রতি শরণাগত ছিলেন। অর্জুন বাচ, কৃষ্ণ কৃষ্ণ মহাবাহু ভক্ত নাম ভয়ঙ্কর তমেকোদজ্য মানানাম অপবর্গসি সংস্কৃতে। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি হচ্ছ সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান, তোমার বিভিন্ন শক্তির কোনো সীমা নেই, তাই তুমি তোমার ভক্তদের হৃদয়ে অভয়দান করতে পারো। জড়জগতের দুঃখ দুর্দশার তাপে দগ্ধ সকলেরই মুক্তির পথ হচ্ছ তুমি। কারণ আমরা এখানে জানি, তাই না, অর্জুনের কথা থেকে স্পষ্ট, উনি সম্পূর্ণভাবে স্পষ্টভাবে জানতেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন কৃষ্ণ। তুমি হচ্ছ সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান, তোমার অনেক শক্তি, তুমি তোমার ভক্তদের হৃদয়ে অভয় দান করতে পারো। এটা দ্বারা মনে করিয়ে দিচ্ছেন, আমিও তো তোমার ভক্ত, সুতরাং আমার এখন তোমার ছত্রছায়ার প্রয়োজন। জড়জগতের দুঃখ দুর্দশার তাপে দগ্ধ সকলেরই মুক্তির পথ তুমি। তো ভগবানের ভক্তরা বলছে সর্ব অবস্থাতে নির্ভীক, কেননা ভগবান সর্বদাই তাকে রক্ষা করেন। জড় অস্তিত্ব হচ্ছে অনেকটা বনের মধ্যে দাবানলের মতো, যা কেবল শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবেই নির্বাপিত হতে পারে। গুরুদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের কৃপার মূর্ত প্রকাশ। তাই যে মানুষ সংসাররূপী দাবানলে দগ্ধ হচ্ছে, সে ভগবত তত্ত্ববেত্তা সদ্গুরুর মাধ্যমে করুণার বৃষ্টি লাভ করতে পারে। তো এই যে বলছে এখানে যে দাবানল, দাবানলটাকে কে শান্ত করতে পারে? ভগবান শান্ত করতে পারে। কিন্তু অনেক সময় আমরা মনে করি ভগবান কোথা থেকে আসবে আমাদের সামনে, তাই না? আমাদের একটা কনফিউশন থাকে, ভগবানকে আমরা দেখি না। কিন্তু বলছে এই ভুবনে ভগবান রয়েছেন, গুরু রূপে রয়েছেন। ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি।
ভগবান এই ভুবনে গুরুরূপে প্রকাশিত রয়েছেন আমাদের কাছে। তো সুতরাং আমরা সদ্গুরুর মাধ্যমে ভগবানের সেই কৃপা, সেই অভয়দানটা, সেটা আমরা গ্রহণ করতে পারি। কারণ আমরা সকালবেলায় গাই, যারা ইসকনের ভক্তরা রয়েছে সকালবেলায় ভোরবেলায় দেখবেন মঙ্গল আরতিতে গায়, সংসার দাবা নললীর লোক ত্রাণায় কারণ্য ঘনাঘনত্তম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গুরুদেবকে বন্দনা করা হয়, এই সংসার দাবানল, এই দাবানল থেকে তুমি আমাকে রক্ষা করো। দাবানল না, একটু চিন্তা করে দেখুন তো, সংসারে ঝগড়াঝাটি অশান্তি কেউ চাই আমরা? স্বামী স্ত্রী, বাবা মা, সন্তান, যাদের মধ্যে রয়েছে আত্মীয় স্বজন, ভাই বোন, কেউ কেউ অশান্তি চাই? সবাই চায় মিলেমিশে থাকতে, সবাই চায় শান্তিপূর্ণভাবে থাকতে। কিন্তু দেখুন তো ঘরে কয়টা মানুষের মধ্যে শান্তি আছে, কয়জন সন্তুষ্ট আছে? অশান্তি কিভাবে, কেন এবং কিভাবে? বলছে দাবানলের মতো লেগে যায়। দেখবেন ভালো ভালো চলছে, যেহেতু আমরা সংসারী লোক, গৃহস্থ মানুষ, আমরা এই জিনিসগুলো বুঝতে পারি। হয়তো দেখা যায় স্বামীর সাথে নর্মাল একটা ব্যাপার নিয়ে কথা হচ্ছে, কথা শেষ হতে হতে দেখা গেছে একটা ঝগড়া হয়ে গেল। ছেলের সাথে হয়তো নর্মাল একটা ব্যাপার নিয়ে কথা হচ্ছে, এটা কেন করলি, ওই করতে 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 দেখা যায় একদম হুড়োহুড়ি চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, তাই না? তো এরকম আমরা চাই, যেমন বাবা মায়ের কাছে হয়তো সবসময় চাই বাবা মা ভালোবাসবে, বাবা মা কিছু করবে, কিন্তু দেখা যায় এক্সপেকটেশনগুলো পূর্ণ হয় না। না, সেম বিভিন্ন ঘটনা একটু মিলালে এমন কোনো মানুষ নেই যে তার জায়গায় থেকে সম্পূর্ণভাবে সন্তুষ্ট রয়েছে, এই সমস্যাগুলো নেই, সবার মধ্যে আছে। তো এই জিনিসগুলো কি হয়, বলছে যে এই সংসাররূপী দাবানল থেকে কি করতে হবে, ভগবত তত্ত্ব বেত্তা সদ্গুরুর মাধ্যমে করুণার বৃষ্টি লাভ করতে পারে। সদ্গুরু তার উপদেশের মাধ্যমে ত্রিতাপ দুঃখ জর্জরিত মানুষের হৃদয়ে দিব্যজ্ঞান প্রকাশ করতে পারেন এবং এই দিব্যজ্ঞানই কেবল সংসাররূপী দাবানলের আগুন নির্বাপিত করতে পারে। এই জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্তির পথ হচ্ছে একমাত্র ভগবান কৃষ্ণ। আর সেই ভগবান কৃষ্ণের কৃপাটা আমরা কিভাবে পেতে পারি? গুরুদেবের মাধ্যমে। বোঝা গেল? তো আজকে আমাদের এই 22 থেকেই থাকবে। অর্জুন এখন কি বলছে? অর্জুন তো বিপদে পড়ে গেছে, কারণ ব্রহ্মশির নামক অস্ত্র ছেড়েছেন, তো কি হচ্ছে বুঝতে পারছে না, কিন্তু অর্জুন বুঝতে পারছে কিছু তো একটা হয়েছে। তো সে আবার সাথে সাথে ভগবানের স্মরণে চলে গেল। তো ভগবানকে বন্দনা করে তিনি কি বলছেন সেটা আমরা নেক্সট ক্লাসে শুনবো। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।